নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি তিলের চচ্চড়ি। নিয়ে নিয়েছি বড় চামচের দু চামচ তিল, দুটো ঝিঙে নিয়েছি, একটা আলু নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমে আমি তিল আর কাঁচা লঙ্কাটাকে একসাথে বেটে নেব মিহি করে। কড়াটা গরম হয়ে গেছে, দেবো সর্ষের তেল, দেবো অল্প হলুদ, ভেজে নেবো আলু। আলুটাকে লাল করে ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম ঝিঙে। ঝিঙেটাকে আলুটাকে আলুর সাথে ভালো করে ভেজে নেব। দেবো স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে ঢাকনা বন্ধ করে সেদ্ধ করে নেব। ঝিঙে আলু সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম তিল বাটা, ভালো করে মিক্স করে নেব। আমার তিলের চচ্চড়ি রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।